শাপলা ফোটা পুকুরে, গরম লাগা দুপুরে, যেমন কইরা হাঁসগুলি খেলা করে, খেলা করে, আমি তেমন করে সাঁতার দেব ডাঙায় রব না, আমি তেমন করে সাঁতার দেব ডাঙায় রব না, ডাঙায় রইব না রে, শাসন শুনবো না রে, ডাঙায় রইব না রে, শাসন শুনবো না রে। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে, আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে, বউ হব না রে, বাধা মানব না রে, বউ হব না রে, বাধা মানব না রে। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে, আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে।